বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে আমাদের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শরীর বন্ধ রাখার জন্য গুপ্ত একটি তাবিজ শেয়ার করব। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি তাবিজ। বিশেষ করে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে শরীর বন্ধের জন্য একটি গুপ্ত একটি তাবিজ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এরকম একটি তদবির শেয়ার করছি, তাবিজ শেয়ার করছি। সেই তাবিজটি সাথে রাখলে কোনো প্রকার চালান, বান, টোনা, টোটকা, কুফরি এবং কি কেউ আপনাকে চালান দিয়ে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিন্নাত আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই নকশাটি একটি গুপ্ত একটি নকশা। এই তাবিজ যাহার শরীরে থাকবে তাহাকে কোনো প্রকার জাদু টোনা বান সেহের তার দেহে প্রবেশ করতে পারবে না। কোনো তান্ত্রিক, কোনো ওঝা, কোনো কবিরাজ যদি শত্রুতা করে, দুশ্মনী করে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই তাবিজ শরীরে থাকাকালীন যদি তারা ক্ষতি করার চেষ্টা করে, তাহলে তাদের টোনা টোটকা, চালান, বান তাদের উপর রিটার্ন চলে যাবে। কোনো প্রকার আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেক মা বোন, অনেক দিনই ভাইও বিশেষভাবে অনুরোধ করেছেন, এর জন্য এই গুপ্ত তাবিজটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো বন্ধুরা আমার, এই তাবিজটি কিভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা আমার, প্রথমত আপনারা পাক পবিত্র হয়ে উজু করে নেবেন। আর তাবিজটি লেখা দিন হচ্ছে শুক্রবার দিন ফজরের নামাজের পরে এই নকশাটি পাক পবিত্র অবস্থায় অজু করে জায়নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে আপনারা নকশাটি লিখতে বসবেন। নকশা লেখার আগে অবশ্যই আয়াতুল কুরসি একবার পাঠ করে শাহাদাত আঙুলিতে ফু দিয়ে আপনার কপাল থেকে মাথার পিছন দিক পর্যন্ত তিনটা ঘূর্ণা দিবেন। দিলে আপনার বাড়ি এবং আপনার শরীর বন্ধ হয়ে যাবে।
আমি আবারও বলছি, আয়াতুল কুরসি সূরাটি আপনারা একবার পাঠ করে আপনার শাহাদাত আঙ্গুলিতে ফু দিয়ে কপাল থেকে পিছন দিক ঘুরিয়ে আবার কপালের সামনে নিয়ে আসবেন। এইভাবে তিনবার তিনটি গুণা দিবেন। একবার পরে ফু দিয়ে আপনার শাহাদাত আঙুলটি তিনবার গুণা দিবেন, দিলে আপনার শরীর এবং আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। তারপরে আপনারা আপনার এই নকশাটি লিখতে বসবেন। নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা। তবে মেশকো জাফরান কালি না থাকলে তাহলে আপনারা মোটা কালির যে কলম রয়েছে, মোটা কালির যেমন মার্কার পেন, এই কালি দ্বারা আপনারা এই নকশাটি লিখবেন একটি সাদা কাগজে। লেখার পরে এই নকশাটি ভালো করে বাস করে একটি রূপার তাবিজে ভরবেন। রূপার তাবিজে ভরে আপনি এই তাবিজটি আপনি যদি ছেলে হন সেক্ষেত্রে আপনারা গলায় অথবা ডান হাতে ব্যবহার করবেন, আর আপনি যদি মেয়ে হন সেক্ষেত্রে বাম হাতে অথবা গলায় ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে এই তাবিজ যতদিন থাকবে ততদিন পর্যন্ত কোনো প্রকার কেউ ক্ষতি করতে পারবে না। বন্ধুরা আমার, এই তাবিজ রাখাকালীন মরা বাড়িতে যেতে পারবেন না। আপনারা মরা বাড়িতে গেলে আপনার তাবিজ খুলে যাবেন, কারণ এই তদবিরটি, এই গুপ্ত তাবিজটি অত্যন্ত পাওয়ারফুল, খুবই শক্তিশালী তাবিজ। এই তাবিজের মধ্যে পাহারাদার রয়েছে, আপনাকে সকল দিক দিয়ে, চতুর্দিক দিয়ে আপনাকে প্রটেক্ট দিবে। এটা অত্যন্ত পরীক্ষিত। এর জন্য অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এর জন্য আমি এই গুপ্ত তাবিজটি শেয়ার করছি। তো বন্ধুরা আমার, আমি যেভাবে বলেছি সেইভাবে লিখে আপনারা সাথে ব্যবহার করবেন। কোনোভাবে কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো দুশ্মন, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন যারা দীর্ঘদিন ধরে জিন চালানি, জিনের সমস্যায় ভুগছেন এবং জাদুর সমস্যায় ভুগছেন এবং শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বিভিন্ন টোটকার মাধ্যমে, তো আপনার শেয়ারের মাধ্যমে যদি কোনো দিনই ভাই, কোনো দিনই বোন যদি উপকৃত হয়, সেই উপকারের উসিলায় আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।